ফারাক্কাবাসীর জন্য সুখবর, নয়নসুখ লাওয়ারহাটে যাত্রা শুরু করলো অত্যাধুনিক ও নান্দনিক টাইলস ও স্যানিটারি সামগ্রীর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ইফফাত অ্যান্ড ফারহিন টাইলস। গত বুধবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ফারাক্কার মাননীয় বিধায়ক মনিরুল ইসলাম মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই নতুন শোরুমের শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। আমরা আপনার রুচি ও বাজেটের কথা মাথায় রেখে নিয়ে এসেছি দেশি বিদেশি নামি ব্র্যান্ডের বিপুল সম্ভার, আধুনিক ও বৈচিত্র্যময় ডিজাইনের বিশাল কালেকশন, উন্নত মানের টেকসই ও আকর্ষণীয় মার্বেল, প্রিমিয়াম কোয়ালিটির ফিটিংস ও ব্র্যান্ডেড স্যানিটারি সামগ্রী, টিউব ও অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম সব পাবেন এক ছাদের নিচে। আমরা মানসম্পন্ন পণ্যের সাথে কখনো আপোষ করি না। সুলভ মূল্যে সেরা পণ্য পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। গ্রাহকের সন্তুষ্টিই আমাদের পরম প্রাপ্তি। আজই সপরিবারে চলে আসুন আমাদের শোরুমে এবং নিজের ঘরকে দিন এক নতুন রূপ। আপনার আস্থার ঠিকানায় আমরা আছি আপনার অপেক্ষায়। ঠিকানা ইফফাত অ্যান্ড ফারহিন টাইলস, নয়নসুখ, লাওয়ারহাট, ফারাক্কা, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 8918939716, 8918939716।
আমাদের অভিভাবক, মানে ফারাক্কার অত্যন্ত জনপ্রিয় মুখ, আমাদের শ্রদ্ধেয় দাদা, উনি তার বিজনেসের যে তত্ত্ব এক অসাধারণ, খুব সংক্ষেপে অসাধারণভাবে বলেছেন। তারপরে শুধু এইটুকু বলবো যে এমদাদুল ভাই এই যে উদ্যোগটা নিয়েছে যাতে সফল হয়, এবং আমি খুশি হচ্ছি এর জন্য যে ফারাক্কায় একের পর এক এই টাইলস মার্বেলসের দোকান হচ্ছে। তো বিজনেসের ব্যাপারটা দাদা বললেন, খরিদ্দার এবং মালিক পক্ষের কী লাভ লস এসব ব্যাপারগুলো বললেন। কিন্তু আমার জ্ঞানে মনে হচ্ছে মানুষের তো রুচির পরিবর্তন হচ্ছে, পাশাপাশি আমার মনে হচ্ছে যে ফারাক্কাটা এগোচ্ছে, মানুষ কিনছে বলেই তো দোকানগুলো গড়ে উঠছে। তো এইভাবে এবং আমজনতার এই যে যেমন ধরুন বাংলার আবাস যোজনায়, যদিও রাজনীতির কথা বলা ঠিক নয়, তবুও বলি, এই যে একসঙ্গে এতটা লট টাকা পেল মানুষ, এবং মানুষ আর তার সঙ্গে কিছু জুগিয়ে কোনোভাবে কালেকশন করে, কোনোভাবে পরিশ্রমের টাকা লাগিয়ে আবার টাইলস মাইলস লাগাচ্ছে। মানে মানুষের রুচির পরিবর্তন ঘটেছে এবং সহজলভ্যভাবে পাচ্ছে এবং মানুষ একটু এগিয়ে গেছে, এটা আমার মনে হচ্ছে, ধারণা হচ্ছে। আপনারা বিচার করবেন। তবে আমার ব্যক্তিগত অভিমত যে ফারাক্কার মানুষ আস্তে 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 হলেও এগোচ্ছে ভালোর দিকে। আর এই স্বপ্নটাই তো আমরা বুকে লালন করে নিয়েছি যে ফারাক্কাটা যেন সুস্থ সুন্দরভাবে এগিয়ে যায়, সকলের সুস্থ সুন্দর বাড়ি হোক, মনোরম বাড়ি হোক। তো ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাবো ইমদাদুল্লাহকে, উনি তো একজন বড় ব্যবসায়িক, আমাদের এই এলাকাতেও উনার এই এলাকারই ছেলে, কালিয়াচক থেকে এখানে এসেও যে ব্যবসার সেন্টার খুললেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। এখানে দু চারজনের কর্মসংস্থানও হবে, আর এখানকার মানুষকে দূরে যেতে হবে না। ভালো থাকুন।
একেবারে প্রান্তিক এলাকায় এত সুন্দর জাঁকজমক একটা মার্বেল টাইলসের দোকান, এলাকাবাসী কতটা উপকৃত হবে বলে আপনি মনে করছেন?
দেখুন, ঘটনা হচ্ছে সব দিক দিয়েই ফারাক্কা কিন্তু এগিয়ে চলেছে। মানুষের রুচিবোধ চেঞ্জ হয়েছে, মানুষের অর্থনৈতিক বিকাশ ঘটেছে। আমাদের মামাটি মানুষের সরকার, মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে আমরা আমাদের বকলমে বা সরাসরি অর্থনৈতিকভাবে যে আমাদেরকে সাপোর্ট করছে, যেমন ধরুন আমাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পড়াতে গিয়ে মিড ডে মিল থেকে নিয়ে, স্কুল ড্রেস থেকে নিয়ে, সবুজ সাথী সাইকেলের মাধ্যম থেকে নিয়ে, এতে সাশ্রয়ী যেগুলো আমাদের পরিবারের ছেলে মেয়েদের স্বার্থে খরচা করতে হতো, সেই খরচাগুলো সরকার বিয়ার করছে। এবার আমার একটা ইনকাম সোর্স আছে, ওই ইনকাম সোর্স থেকে কিন্তু আমি বিভিন্ন ধরনের দৈনন্দিন চাহিদার, পরিবারের মানে চাহিদাটা মেটাতে পারছি, আবদারটা মেটাতে পারছি। তার জন্য আমি সব দিক দিয়েই বলবো, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল এবং এই ধরনের একটা প্রান্তিক গ্রামে, এটা হচ্ছে ইমামনগর এবং নয়নসুখের একটা বর্ডার আর কি, এটার উপর দিয়েই এনএইচ গিয়েছে একদিন, NH 34। তো মানুষের চিন্তাধারার সাথে সাথে রুচিবোধ চেঞ্জ হয়েছে। আজকে তার শুভ শিলান্যাস হলো এখানে টাইলস থেকে নিয়ে মার্বেল, বিভিন্ন প্যান্ট থেকে নিয়ে, বেসিন থেকে নিয়ে, মানে যা কিছু বাড়ির সাজানো গোছানো দরকার আর কি, বিভিন্ন কোম্পানির টাইলস, মার্বেল সব কিছু পাওয়া যাবে। আমার শুভকামনা থাকবে, শুভেচ্ছা অভিনন্দন থাকবে কি অবশ্যই কাস্টমারের সঙ্গে কোয়ালিটি, গুণগত মান এবং নিষ্ঠার সাথে, সততার সাথে এই ব্যবসা চলবে এবং চালাবে। আশা করি গ্রামের মানুষ উপকৃত হবে। যে জিনিসটা আমাদের তো মালদা কি ধুলিয়ান কি জঙ্গিপুর বা আর কোথাও কিনতে যেতে হতো, হাতের নাগাড়ে পেয়ে যাবে। তো আমি ধন্যবাদ জানাবো কি এনার মাথা থেকে ফলপ্রসূ হয়েছে, কি মানুষকে তার চাহিদাগুলো যেন ছোটো ছোটো চাহিদাগুলো গ্রামের লোক বাড়িতে বসে পায় এবং আমাদের দোয়া থাকবে কি এর ব্যবসা আরও অগ্রগতি হোক, সফলতা আসুক এবং এরকম চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে যাক। আমরা এটাই চাইছি কি সর্বশ্রেণীর মানুষ, ধর্ম, বর্ণ, সব সেকেলের মানুষ আমরা একসাথে থেকে আমাদের ফারাক্কাকে এগিয়ে নিয়ে যাব। ফারাক্কা এগিয়ে যাওয়া মানে কি, এই যে একটা স্বাস্থ্যের ব্যবস্থা, অনেক কিছু টাইলসের বা আরও ওষুধের দোকানগুলো যে হচ্ছে, তো মানুষ তো সুবিধা পাবে। আগে একটা ওষুধ কিনতে গিয়ে মানুষকে ধুলিয়ান যেতে হতো, আর কিছু যেতে হতো, এখন এখানে পাচ্ছে। এটাই কিন্তু ফারাক্কা এগিয়ে চলেছে, এইটুকুন আমি দাবি করতে পারি বা মানুষের সুবিধার জন্য এই জিনিসটা হচ্ছে।